নমস্কার দর্শক বন্ধুরা, আমি Munayan Tube আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার 1431 ও ইংরাজি 2024 সালের আষাঢ় মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা যদি Munayan Tube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো বলবো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আপনাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে এবার চলুন বন্ধুরা, এবছরে আষাঢ় মাসের পূর্ণিমা ও অমাবস্যা কবে পড়েছে তা জেনে নেওয়া যাক। 2024 সালে 16ই জুন রবিবার পড়েছে পয়লা আষাঢ়। এই দিন শ্রী শ্রী গঙ্গা পূজা ও দশহরা, শ্রী শ্রী মনসা দেবীর পূজা। প্রথমেই আষাঢ় মাসের পূর্ণিমা সময়সূচি সম্পর্কে আপনাদের জানাচ্ছি, কিন্তু তার আগে কিছু কথা বন্ধুরা বলে নেওয়া যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি আষাঢ় মাসে পালিত হয় আষাঢ়ী পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠ পূর্ণিমা, আর ঠিক একইভাবে বৈশাখ মাসে পালিত হয় বৈশাখী পূর্ণিমা বা Buddha Purnima. কিন্তু বেশ কয়েকটি পূর্ণিমা তিথির সময়সূচি দেখলেই বুঝতে পারবেন যে পঞ্জিকা মতে এই সকল পূর্ণিমা তিথির পরিবর্তন ঘটেছে। যেমন 1431 বঙ্গাব্দে বৈশাখ মাসে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার পরিবর্তে হয়েছিল চৈত্রী পূর্ণিমা। একইভাবে জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠ পূর্ণিমার পরিবর্তে পালিত হয়েছিল বৈশাখী পূর্ণিমা বা Buddha Purnima. আর ঠিক সেইভাবে আষাঢ় মাসে আষাঢ়ী পূর্ণিমা পরিবর্তে পালিত হবে জ্যৈষ্ঠী পূর্ণিমা। আপনাদের বুঝতে যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে এই কথাগুলো আমি বললাম। বাংলার 7ই আষাঢ় 1431 ও ইংরাজির 22শে জুন 2024 শনিবার পালিত হবে জ্যৈষ্ঠী পূর্ণিমা। মনন্তারা স্নান দানাদি ও অনন্ত অধ্যায়। এই দিন পূর্বানোধ্যায়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা, শ্রীধামপুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবের বিশেষ আড়ম্বরের পূজা ও উৎসব। এছাড়াও এই দিন অম্বুবাচীর প্রবৃত্তি শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা, অসমের কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহা পূজা ও মহামেলা।
এবার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হবে ও কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার 6ই আষাঢ় 1431 ও ইংরাজির 21শে জুন 2024 শুক্রবার দিবা 6টা বেজে 50 মিনিট গতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 7ই আষাঢ় 1431 ও ইংরাজির 22শে জুন 2024 শনিবার দিবা 6টা বেজে 33 মিনিটে। পূর্ণিমার ব্রত উপবাস হবে বাংলার 7ই আষাঢ় 1431 ও ইংরাজির 22শে জুন 2024 শনিবার। আর পূর্ণিমার নিশি পালন হবে বাংলার 6ই আষাঢ় 1431 ও ইংরাজির 21শে জুন 2024 শুক্রবার। এই দিন দিবা 6টা বেজে 50 মিনিটের মধ্যে চম্পক চতুর্দশী ব্রত, চম্পক পুষ্প দ্বারা মহেশ্বর পূজা কর্তব্য। এই দিন প্রদোষে 6টা বেজে 23 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 59 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী দেবীর মহাস্নান যাত্রা, বট সাবিত্রীর ব্রত। এই দিন দিবা 6টা বেজে 50 মিনিট গতে ও সন্ধে 6টা বেজে 29 মিনিটের মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমায় গঙ্গা স্নানে সর্বপাপক্ষয় ফল ও পুরুষোত্তম দর্শনে একত্রিত বিংশতি কুলোদ্ধারণ পূর্বক বিষ্ণুলোক গমন ফল ও অক্ষয় পদপ্রাপ্তি লাভ। এইবার আষাঢ় মাসের সময়সূচি কী রয়েছে বন্ধুরা তা জেনে নেওয়া যাক। বাংলার 20শে আষাঢ় 1431 ও ইংরাজির 5ই জুলাই 2024 শুক্রবার পড়েছে অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন। এই দিন পূর্বাহ্ন 9টা বেজে 28 মিনিটের মধ্যে হুগলি জেলার ভালিলাড়ায় ডাকাত কালীমাতার বাৎসরিক পূজা ও মেলা, পুরী ঠাকুরবাড়ি শ্রী গদাধর পণ্ডিতের তিরোভাব তিথি, শ্রী কুলনানন্দ ব্রহ্মচারীর তিরোভাব মহোৎসব। এবার অমাবস্যা তিথি কখন শুরু হবে, কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার 19শে আষাঢ় 1431 ও ইংরাজির 4 জুলাই 2024 বৃহস্পতিবার শেষ রাত্রি 4টে বেজে 30 মিনিট থেকে অমাবস্যা তিথি আরম্ভ হবে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 20শে আষাঢ় 1431 ও ইংরাজির 5ই জুলাই 2024 শুক্রবার শেষ রাত্রি 4টে বেজে 5 মিনিটে।
এ তো গেল আষাঢ় মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, আষাঢ় মাস কবে সমাপ্ত হবে তা জেনে নেওয়া যাক। 2024 সালের 16ই জুলাই মঙ্গলবার পড়েছে 31শে আষাঢ়। এই দিন স্মার্তমতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা বা উল্টো রথ। বিকেল 5টা বেজে 25 মিনিটের মধ্যে অনন্তরা স্নান দানাদি। দক্ষিণায়ন সংক্রান্তি এদিন দিবা 11টা বেজে 43 মিনিট গতে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি। প্রদোষে 6টা বেজে 22 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 58 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। কর্কট সংক্রমণা রম্ভকল্পে চাতুর্মাস্য ব্রতারম্ভ ও অনধ্যায়। মাসব্যাপী শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা আরম্ভ। এবার জেনে নেওয়া যাক বন্ধুরা, আষাঢ় মাসের একাদশী কবে পড়েছে। আষাঢ় মাসের নির্জলা বা পাণ্ডবা একাদশী 2রা আষাঢ় 1431, 17ই জুন 2024 সোমবার। একাদশী তিথি শুরু হবে 1লা আষাঢ় 1431, 16ই জুন 2024 রবিবার রাত 3টে বেজে 5 মিনিট তিথি থেকে তিথি সমাপ্ত হবে 17ই জুন 2024 বাংলার 2রা আষাঢ় 1431 সোমবার শেষ রাত্রি 4টে বেজে 40 মিনিট। 2024 সালে যোগিনী একাদশী আষাঢ় মাসের কবে শুরু হচ্ছে? 2রা জুলাই 2024 মঙ্গলবার। তিথি শুরু হবে 16ই আষাঢ় 1431, 1লা জুলাই 2024 সোমবার সকাল 10টা বেজে 34 মিনিটের থেকে শুরু হবে। একাদশী তিথি সমাপ্ত হবে 2রা জুলাই 2024 বাংলার 17ই আষাঢ় 1431 মঙ্গলবার সকাল 8টা বেজে 50 মিনিট। বন্ধুরা, এই রইল আষাঢ় মাসের পূর্ণিমা, অমাবস্যা ও একাদশীর উপবাসের সময়সূচি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।